সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বর্ণা মৎস্য নার্সারি থেকে আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা কিভাবে পুকুরে অথবা বায়োফ্লকে চাষ করে অল্প খরচে লাভবান হওয়া যায়। তো ভিউয়ার্স, আপনারা এখন আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটা হলো 300 লাইনের, অর্থাৎ 1 কেজিতে মাছ ধরবে 300 পিস। তো ভিউয়ার্স, এই মাছগুলো কালচারের জন্য উপযুক্ত একটি ভালো মাছের পোনা। এই মাছগুলো অনেকেই পুকুরে কালচার করে অল্প খরচে লাভবান হয়েছে। তো ভিউয়ার্স, আপনিও চাইলে এই মাছগুলো পুকুরে কালচার করে অল্প খরচে লাভবান হতে পারেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের স্বর্ণা মৎস্য নার্সারি থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো ভিউয়ার্স, নতুন বছরের নতুন নতুন মাছের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।